এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। মাথায় চুপচুপা করে তেল দিয়ে নিয়েছি, শ্যাম্পু করব ওই কারণে। আর এখন যাচ্ছি পার্লারে, একটুখানি ফুল ফ্লাপ করব ওই কারণে। তো আর বর যাবে সেলুনে, আসলে ও হেয়ার কাট করবে। আছে চলো। আর মেয়ের মেয়ে আসলো এই যে স্কুল থেকে, এই যে স্কুল থেকে এসে টায়ার্ড হয়ে গেছে। আর ওই যে একজন, এই যে ওই কোথায় গেল, এই যে।
তো দেখো পার্লারে চলে এসেছি, আর হ্যাঁ, শম্পা একটু কাজ করছে, এক্ষুনি চলে আসবে। শম্পা মানে যে পার্লারে আর কি, যার পার্লার তার কথা বলছি। তো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো ভুরু ফ্লাপটা করে নিই তারপরে।
তো তখন দেখেছিলে যে হ্যাঁ পার্লারে গেছিলাম, তো ভুরু ফ্লাপটা পুরোটা দেখাইনি। তো বাড়িতে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছিলো, সেজন্য আর কোনো ভিডিও বানাইনি। আর রান্না বান্না সব কমপ্লিট, সব কাজ কমপ্লিট, মেয়েদেরকে খাইয়েও দিয়েছি। তো মেয়েদেরকে খাইয়ে দিয়ে তারপর স্নান করেছি। স্নান করে এখন যাচ্ছি পুজো দিতে মন্দিরে। তো অনেক দিন তোমাদেরকে পুজো শেয়ার করা হয় না, আজকে ভাবছি যে পুজোটা তোমাদেরকে দেখাবো। আর ওই দেখো মাসি, মাসি কাজকর্ম শেষ করে যে এখন যাচ্ছে। ঠিক আছে, আমিও যাবো, পুজো দিতে যাবো। তো হ্যাঁ, পুরো সন্ধে তো হয়নি, তো চলো তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই, তারপরে চলো পুজোটা। তো দেখো বাইরের ওয়েদারটা, আর পুরো মানে এত বৃষ্টি হয়েছিল। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো এখানে প্রচুর প্রচুর পরিমাণে মেঘ হয়ে আছে, এখনো এখনো অনেক বৃষ্টি হবে, বুঝতে পারছো?
হ্যাঁ, অনেক বৃষ্টি।
প্রচুর মেঘ হয়ে আছে, আর বৃষ্টি হয়েও গেল। দেখো রাস্তায় কিছু কিছু জায়গায় জল জমে আছে, মনে হচ্ছে পুরো ঘোর সন্ধে হয়ে গেছে। ঠিক আছে চলো পুজোটা দিয়ে আসি তারপর। তো চলো ঠাকুর ঘরটা পুরো ক্লিন করি, এরকম অবস্থায় আছে, মাকেও দেখিয়ে দিলাম। তো চলো ঝটপট সব ক্লিন করে ফেলি, তারপরে আবার আসছি। তো দেখো পুরো ঠাকুর ঘরটা ক্লিন হয়ে গেছে। তো চলো এখন ফুল দিয়ে সাজাই, তারপরে আসছি। আজকে জানো তো কোনো ফল ছিল না, সেই জন্য কি করলাম, লাড্ডু দিয়ে পুজো দিলাম। তো এই যে সব থালাতে বেড়ে নিয়েছি, চলো এবার সেবা দিই।
দেখো হ্যাঁ, পুজো দিতে বসে গেছি। তো ঠাকুর ঘরে এলে না মনটা পুরো শান্ত হয়ে যায়, মনে হয় যেন অনেকক্ষণ সময় কাটাই। তো কোথা দিয়ে যে সময়টা চলে যায় বোঝাই যায় না। তো চলো আর বক বক করবো না, পুজোটা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। মন্দিরাকে করব প্যাঙ্ক কল। তো চলো কল করি, দেখি ধরে কিনা, ঠিক আছে?
হাসছিস কেন?
আসলে আমার হাসি পাচ্ছে, কি বলবে না বলবে তোমরা তো দেখতেই পাবে। তো এই দেখো ফোন নিয়ে নিয়েছি, তো চলো কলটা করি। স্পিকার অন করে দিচ্ছি।
হ্যাঁ, সিগারেট অন করে দাও আর ফোন করবে না। এই দেখ,
The person you are calling is not answering. Please call again later.
একবার ধরলো না, চলো তিন চারবার করি, তারপরে দেখা যাবে।
চারবার করে, এক দুই তিন চার, চারবার।
এখন অবশ্য দুপুর তো, হয়তো ঘুমোচ্ছে, সেই কারণে ফোনটা ধরছে না।
The person you are calling is not answering. Please call again later. যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি
আর একবার করবো ফোন, ঠিক আছে, আর করবো না। একটা মানুষকে তো অনেকবার করে ফোন করা যায় না, তাহলে আর কি হলো না, আবার নেক্সট টাইম ট্রাই করতে হবে।
The person you are calling is not answering.
আমি মনে হয় টাকাটা দিয়েছি।
Please call again later. যে ব্যক্তিকে।
লাইন আছে না, তখন দিয়েছি।
তো দেখতেই পেলে, দেখতেই পেলে যে আমি কল করলাম তিনবার, কিন্তু ফোনটা ধরলো না। আর কি করা যাবে, আমি ব্যর্থ। ঠিক আছে চলো নেক্সট টাইম আবার অন্য কারোর সাথে প্র্যাঙ্ক কল হবে, ঠিক আছে, বা ওর সাথেই হলো। এখন তো দুপুরবেলা হয়তো ঘুমোচ্ছে। ঠিক আছে চলো আবার পরে আসছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে সাতটা, আর মেয়েদেরকে পড়তে বসাবো, টিফিন দেবো। তো চলো তার আগে ভিডিওটা শেষ করি। আর আজকে তোমাদেরকে পুজোটা শেয়ার করেছি, পুরো যতটা পেরেছি ততটা পুজোটা শেয়ার করেছি। কেমন লেগেছে আমার পুজো দেওয়া অবশ্যই একটা কমেন্ট করো, আর একটু লাইক করে দিও গো। তোমাদের একটু লাইক করলে আর একটু কমেন্ট অনেকটা খুশি আর কি, অনেকটা খুশি করে দেয় তোমাদের লাইক আর কমেন্ট আর কি। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।